আসসালামু আলাইকুম। তুফাতি খেলতেছি আজকে, আমরা ভাষায় বলে তুফাতি, আপনারা তো হয়তো বা বলেন পিকনিক, যেটি হোক। আজকে আমরা তুফাতি খেলতেছি, সবাই চাঁদা উঠাইছি ছোটোবেলার মতো, একসাথে সবাই চাঁদা তুলে এই যে পিকনিক করতেছি। আজকে তুফাতি খেলতেছি বাড়ির সবাই মিলে, মূলত আজকে পরিবারের সবাই একসাথে হইছে। এই উপলক্ষে কইতাছি যে আইন সবাই মিলে একটা পিকনিক খেলি। সবাই কইতাছে আচ্ছা চলো, কারণ মানে সবাই তো একসাথে হওয়া যায় না, সবাই ব্যস্ত, চাকরিজীবী, বাচ্চাদের পড়াশোনা আছে, যার যে এ নিয়ে ব্যস্ত থাকে। এই জন্য সবাই একসাথে ডিসেম্বর মাস ছুটি, বাচ্চাদের স্কুল ছুটি, সবাই একসাথে হইছি। আবার কখন একসাথে হই। এই যে আমাদের বড় দিন একটা বড় আশ আনছে, চীনা আঁশ আনছে সবাই খাওয়ানি লেগে। এই যে বাজার সদাই এটা সব হইছে তুফাতির বাজার সদাই, সবাই একসাথে কাটা বাছা করতেছে, মানে সবাই ব্যস্ত হাতে হাতে সবার, মানে তুফাতিতেই মনে হয় সবাই হাতে হাতে কাজ টাজ করে দিব, ওই একসাথে রান্না বাড়া করবাম, করে খায়াম। তুফাতি রান্না বাড়া খাওয়াই মজাই আলাদা, যে যেই বই রান্ধুক না কেন আসলে খাওয়াটা অনেক মজা লাগে, বরকত দেয় আল্লাহ। এই জন্য আমি কি সুন্দর কত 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 করে রান্না করে শুরু করে দিচ্ছি, পেঁয়াজ টেজ দিয়ে একসাথে দিয়ে রান্না করতেছি। বিরিয়ানি সবাই যে রান্নায় আমি ওই বানাচ্ছি, সব জাতের মশলা টশলা দিয়ে পেঁয়াজ টেজ বাজিয়ে এটা দিয়ে সব কানো ধুনি যে পেঁয়াজ দিতেছি, বেরেস্তা দিছি, বেরেস্তা লেগে পেঁয়াজ দিছি, এলাচি দারচিনি অনেক এক করে সব মশলা দিয়ে সুন্দর করে বাজিয়া তেল টেল দিয়া গুস্তটা কষাইলে, মানে গরু গোস্ত লইছি আপনার আড়াই কেজি গরু গোস্ত, তিন কেজি পোলাও চাল, যেহেতু মানুষ বেশি এ লাগে সবাই একসাথে লইয়া রান্না বাড়া শুরু করে দিছি। মাটির চুলায় রান্তাছি, দুই চুলা রান্দা বইছে, এনে গোস্ত কষাইতেছি, আর এক চুলা কাটতে রয়েছে, এটার মধ্যে বিরিয়ানি রানবাম। সুন্দর করে বাজছে, পরে মশলা দিয়া পরে আপনার গোস্তটা কষাইম। আর হিন্দে আমার ননেসে পানি গরম হতে আছে পোলাও চালের লাগে। এই দুন সুন্দর করে সব মশলা টশলা দিয়া এখন চুলাত বয়াই দিম। ইয়া দিছি, গরুর দুধ দিছি, মানে গোস্ত দেওয়া আছে, গোস্ত দিয়ে সিনার গোস্ত আনছি, আমার দেবরে খুব ভালো গোস্ত আনছি। এই দুন আরও গরুর দুধ দিতে আসছি, বাচ্চারা খাইব বেশি। জাল মোটামুটি হয়েছে, জাল হয়েছে না যেমন কথা না হয়েছে, সমারি সবাই খেতে পারে। যে মশলা টশলা দিয়ে একসাথে সব দিতাছি, আমারে কইছে মশলা টশলা তুমি দেও, আচ্ছা আমি দিলাম। সবাই কইতাছে খারাপ হইলে কিন্তু খবর আছে, ভালো লাগবো। বলছে আচ্ছা ঠিক আছে রান্ধি দেখি। আমার আব্বা আবার বিরিয়ানি খুব ভালো রান্ধে, লাগে কইছে তোমার বাবার থেকে তুমি কিছু শিখছো না? আমি হ্যাঁ কিছু তো শিখছি, ওই যেহেতু খাইছি তো শিখছি না, এর লাগে দায়িত্বটা আমার উপরে দিছে বুঝছেন। আর বাপে যেহেতু ভালো মানে অত সুন্দর হয়ে খিচুড়ি রান বিরিয়ানি রান্ধে, খিচুড়িও রান্ধে বিরিয়ানিও রান্ধে, মানে হ্যাঁ খুব পছন্দ আমার বাপের বিরিয়ানি, অন দিছে আমার উপরে। আচ্ছা যাই হোক, আমি তো শিখছি, সমস্যা নাই। অবশ্য বাপের মতো হইতো না, কারণ সবার হাত তো অনেকে আছে যে হাতে লাড়া দিলেই মজা হয়ে পড়ে, এক একজন হাত আলাদা না। আমি আমার মতো ওই আব্বা যেভাবে যে আনছি দেখে দেখে শিখছি, শিখিয়ে বের আনতাছি। তো খাই ইনশাল্লাহ সবাই বালাই কইছে। এই দিন সুন্দর করে গুস্তাটা লইয়া সেনা দিয়ে সুন্দর করে লড়াই সারাই দিতাছি। টমেটো সস দিয়ে দিছি, টমেটো কাঁচা টমেটো বাটতে দিতাম মানে ধরু অত ঝামেলার দেখা যাচ্ছে, কিনে টমেটো সস দেলাইছি, সারাই না কাম হচ্ছি। শীতের দিন অত ঝামেলা মজা লাগে শুনছেন, ঠান্ডার মধ্যে ঠান্ডাটাও পড়ছে খুব বেশি, সোয়েটার মোয়েটার কিনতে ঘরে রান্নার দইছি। এই যে দেখুন এন সুন্দর ফুলার চাল, এন আমার ননাসে কইছে আমাকে ফুলার চালটা আপনার অর্ধেকটা হইতে থাকুন, যে অর্ধেকটা হইছে, অর্ধেকটা মানে পোলাও চাল আর কি এইট্টি পার্সেন্ট হইছে। অন এটার মধ্যে গুস্তটা ডাইলে দিছি, দিয়ে এটার মধ্যে আলু দিছি, আলু বোকরা দিছি, এরপরে আপনার ঘি দিছি। সিরাজগঞ্জ আমার শাশুড়ি ঘি আনছে, এই ঘি দিছি, খুব মানে খুবই ভালো একটা ঘি, সুন্দর গন্ধ আছে, খাইতেও খুব মজা। আমার শাশুড়ি কইতেছে এই ঘিটা দেও, মানে খিচুড়ি আরও মজা হইব। আসলে এই ঘিটা দেওয়াতে আরও বেশি মজা হয়েছে। এই যে সুন্দর হয়ে দিয়ে অত বড় ডেক দেখুন, কত বড় ডেক, মাশাল্লাহ। সবাই কেউ নজর দেয় না যে বুঝুন, এই দুন সবাই মাশাল্লাহ করবেন দেখে। আলু বোকরা ডুকরো চড়াই দিছি, দিয়ে কিছুক্ষণ দমে রাখছি, রেখে আবার কিছু কিছু বাড়তেও আছে। এই যে সুন্দর হয়ে পেঁয়াজ বেড়েছে দুপুরে চড়াই রাখছি, মাশাল্লাহ মাশাল্লাহ।